যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আবার আপনাদের সামনে ইন্টেরিয়র নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট্ট কিচেন। এই যে নিচের গুলা ওয়াটার প্রুফ, বেস্ট কোয়ালিটি, পানি পড়লে নষ্ট হবে না। আর এই যে নিচের উপরের গুলা দেখতে পাচ্ছেন, এগুলা মেলামাইন বোর্ড, কারণ উপরে পানি পড়ার সম্ভাবনা নাই, এই জন্য উপরে মেলামাইন। এই যে এগুলা মেলামাইন, উপরে পানি পড়ার সম্ভাবনা নাই, এই জন্য উপরে মেলামাইন। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে মাসুদ রুটি মেকার, যোগাযোগ করার ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে। তা আমাকে এখানে যিনি কাজে আনছে আমার স্যার, আমার স্যার বলে দিবেন, স্যার আসেন, আমার স্যার বলে দিবেন। আর কিভাবে আমাকে এখানে আনছে আমার স্যার বলেন। জি স্যার বলেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর, আমি হলাম সৌদি প্রবাসী আর ভারতে থাকি। তো ওনার এই ইউটিউব চ্যানেল দেখে আমি এই ওনার কাজকর্মগুলো দেখে আমার ভালো লাগছে। পরে ওনার সাথে আমার কথা হয় যে আমি বাংলাদেশে আসলে আপনাকে কল করবো। পরে কল করার পরে উনি টাইম দিছে, আসছে, মাপ নিছে, সবকিছু ইয়ে করে বললো যে এই আমি দুই দিন পরে কাজ করব। তখন আমরা এই মাল সামানা কিনা হয়েছে। তো উনি যে ওয়াদা দিছে ওয়াদা মোতাবেক আসছে। আমি ঢাকা উত্তরখান, এটা ঢাকা উত্তরখান এই চানপাড়াতে। তো উনি আসছে আমাদের এখানে, মোটামুটি যেদিন আসছে ওদিন থেকে কাজ করে আমার কাজ শেষ করে দিছে, কমিটমেন্ট ঠিক রাখছে। আপনাদের যাদের এই কাজকর্মের এই এন্টোরিয়াল রান্নাঘর বা আলমারি যা কিছু বানাবেন, মোটামুটি ওনার কাজ অনেক সুন্দর, ফিনিশিং ভালো, অনেক ফাইন। আপনারা ওনার এই ইউটিউব চ্যানেলে ঢুকে ওইখানে নাম্বার পাবেন, মাসুদ রুটি মেকার।
মাসুদ রুটি
হ্যাঁ, মাসুদ রুটি মেকারে আপনি আপনারা এই ইউটিউবে ঢুকলে পাবেন, ওইখানে নাম্বার আছে।
জি
আমিও ওইখান থেকে ইয়ে করছি, কিন্তু কানেক্ট হয়েছি।
কানেক্ট।
এখন উনি আমার ফেসবুকে এই পেজে উনি আমার সাথে ফ্রেন্ড আছে। তো আপনাদের যাদের কাজকর্ম দরকার ওনার সাথে এখানে যোগাযোগ করে কাজ করাইতে পারেন, একদম নিখুঁত কাজকর্ম, কোনো টেনশন নাই, টেনশন মুক্ত কাজ করতে পারেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ, স্যারকে বলি দেওয়ার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসলে স্যাররা আমাদেরকে থাকা খাওয়ার ব্যাপারে অনেক আপ্যায়ন করছে, এক কথাই অসাধারণ, আমাদেরকে কোনো ত্রুটি রাখেনি থাকা খাওয়ার ব্যাপারে, ওনারা খুব ভালো মানুষ। তা আমরা কথা না বাড়াই ভিডিওটা দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে, হ্যাঁ।
জি ধন্যবাদ স্যার।
তো আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করি। এই যে নিচের গুলা ওয়াটার প্রুফ, পানি পড়লে নষ্ট হবে না, কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক, এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক, এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এই যে কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক, এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার ডাইন পাশে দুইটা ডয়ার করে দিছি, থ্রি বেড চ্যানেলে, থ্রি বেড চ্যানেলে দুইটা ডয়ার করে দিছি। আর এই যে এখানে সানসেট করা আছে, আমি ফ্রেম করে পাল্লা করে দিছি, যে কাঠের ফ্রেম করে পাল্লা করে দিছি, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এই যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সাদাই ভাবে রাখতে পারবেন, কাঠের ফ্রেম করে সানসেটে পাল্লা করে দিছি। এই যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সবাই ভাবে রাখতে পারবেন। এই যে এগুলো আমি ফ্রেম করে পাল্লা করে দিছি, কাঠের ফ্রেম করে সানসেটে পাল্লা করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সবাই রাখবেন। এই যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সবাই রাখবেন, ছেড়ে দিবেন লেগে যাবে। এই এই যে দেখলেন তো কেমন করলাম কিচেন কেবিনেট। আমার এই বাসা আরো কাজ আছে, আমি প্রত্যেকটা ভিডিও আলাদা করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।